আসসালামু আলাইকুম, শুভ বিকাল। হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ চলে আসলাম ভৈরব নদের পাড়ে। এই ভৈরব নদটি অভয়নগর, নওয়াপাড়া, যশোরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আজ নদীর পাড়ে চলে আসলাম। আজকের আবহাওয়াটা সত্যি অনেক মনোরম, খুবই সুন্দর আবহাওয়া। নদীর তীরে কোল ঘেঁষে অনেক বড় বড় কার্গো জাহাজ দাঁড়িয়ে আছে। এই কার্গো জাহাজে প্রতিনিয়ত মাল আসা যাওয়া করে। এখানকার শ্রমিকরা এই কার্গো থেকে মাল লোড আনলোড করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। খুবই সুন্দর একটি জায়গা। এখানে এই নদীর বুকের উপর দিয়ে বয়ে চলেছে বড় বড় কার্গো জাহাজ। এখানে এই কার্গো জাহাজে অনেক মাল ভরে ভরে আসে এবং এখানে নোঙর করে থাকেন এবং এখানে এই কার্গো থেকে মাল লোড আনলোড করা হয়ে থাকে। আজকের যে আবহাওয়া বাইরের খুবই সুন্দর একটি মনোরম আবহাওয়া। এই নদীর কোল ঘেঁষে গাছের পাতার ফাঁকে আকাশের যে মেঘের ছটা, খুবই সুন্দর দৃশ্য। নদীর পাড়ে তৈরি হয়েছে কিছু বিল্ডিং, যে বিল্ডিং থেকে আসলে নদীর এই যে সৌন্দর্য খুব ভালোভাবে আসলে উপভোগ করা যায়। তো নদীর তীরে যাদের বসবাস আসলে অনেক সুন্দর একটা পরিবেশে তারা থাকেন। নদীর পাড় ঘেঁষে অনেক সুন্দর সুন্দর গাছ এখানে আছে। গাছের উপরে মেঘের ছটার ভিতরে যে আলো, মেঘের ছটার সঙ্গে আলোর ছটা মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। আকাশের এই যে উজ্জ্বল আভা, তা বুকে নদীর বুকের ছায়া পড়ে যেন মনে হচ্ছে যে আলো নদীর বুকেই খেলা করছে। খুবই সুন্দর একটি দৃশ্য, আসলে না দেখলে বোঝা যাবে না। যদি কেউ এখানে আসতে চান আসবেন, খুব সুন্দর একটি জায়গা, খুবই মনোরম একটি পরিবেশ, আসলে অনেক ভালো লাগবে। আজ বিকেলটায় ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এখানে। আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে, আসলে মনটাই ভালো হয়ে গেছে। বাইরে বৃষ্টির পরপরই যে এত সুন্দর একটি আবহাওয়া, আসলে বলে বোঝানো যাবে না। বিকালে এই সুন্দর আবহাওয়ার সঙ্গে এক কাপ চায়ের সঙ্গে সময় কাটানোটা যে আসলে কতটা ভালো লাগছে, এটা আপনারা কেউ না এসে এই সময় না কাটালে আসলে বুঝতে পারবেন না। তো খুব ভালো লেগেছে আজকের এই জায়গাটা এসে। আপনারা যদি কেউ আসতে চান আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।